কত করে লটকে কত করে বিক্রি করছেন ভাই? এটা কি মাছ ভাই? চেলা মাছ না? ও ও কত করে কেজি এটা? সাড়ে তিনশো। এটা সাগরের মাছ না? জি জি। আর আপনার এটা কি মাছ? এই যে মাছটা চড়ুই ভাতি। তো দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে বোয়াল মাছ এবং এই যে মাছটি এটা ভাঙান মাছ আমরা দেখতে পাচ্ছি সুলতানপুর বড় বাজার। এটা সব থেকে বড় বাজারের সব থেকে বড় মাছের দোকান এবং বারো মাস ইলিশ এখানে পাওয়া যায়, তাই তো নাকি?
হ্যাঁ পাইতেছেন। হ্যাঁ,
আমি তো চিনি আপনাকে। ভাই আপনার নাম কি?
আমার নাম রাসেল, মোহাম্মদ রাসেল।
হ্যাঁ, মোহাম্মদ রাছেল।
জি, অ্যান্ড্রয়েড আছে।
এখন এই যে এক কেজি এক কেজি ওজনের ইলিশ যেটি, এই ইলিশটা কত করে বিক্রি করছেন?
জি, অরিজিনাল লোকাল মাছটা কিনতে গেলে আঠাইশশো ছাব্বিশশো টাকা কেজি, ভালোটা বরিশালের নদীর মাছ।
ভালোটা এই যে আপনার মাছটা দেখাচ্ছি আপনাদেরকে।
আর এগুলো ছয়শো সাতশো আটশো গ্রাম ওজন।
জি জি, এটা কত কেজি?
এটার কেজি চোদ্দশো পনেরোশো টাকা কেজি।
চোদ্দ পনেরোশো টাকা কেজি।
জি,
আর ওই যে ইলিশটা আমি দেখাচ্ছি, এই যে ইলিশটা,
ওটা পদ্মার মাছ, অরিজিনাল পদ্মার মাছ, ওটা আঠাইশশো টাকা কেজি, এক কেজি তিন চারশো ওজন, আঠাইশশো টাকা কেজি।
হ্যাঁ দাম কত? আঠাশশো টাকা। এখন কি কয়দিন আগে যে দামটা ছিল ইলিশ মাছের তাছাড়া কি এখন একটু কম না বেশি?
জি, এখন একটু কম, সামনে আরো কমবে।
এখন একটু কম। এই যে জাটকা মাছটা আমরা দেখতে পাচ্ছি, জাটকা ইলিশ, এই জাটকা ইলিশ কত করে কেজি?
জি জি, এ ছয়শো টাকা কেজি, দুই কেজি দুই কেজি নিলে এগারোশো আশি টাকা, এ ষাট টাকা কেজি।
ছয়শো টাকা। কয় কয়টাতে এক পিস? কয়টা কয় পিসে এক কেজি? ধন্যবাদ।
জি, ইলিশ কত?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। আপনার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম,
এই বাজারের নাম কি?
সুলতানপুর বড় বাজার।
সুলতানপুর বড় বাজার, মাছ বাজার।
বড় বাজার, মাছ বাজার,
আপনি এই বাজারে কতদিন ব্যবসা করেন?
প্রায় তিরিশ বছর।
তিরিশ বছর ব্যবসা করেন। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি একটি ভোলা মাছ, ওটা ভোলা মাছ নাকি? এই ভোলা মাছটা কি নদীর অথবা সাগরের? নদীর মাছ। ওই ভোলা মাছটা আপনি কত করে বিক্রি করছেন?
এখানে কেনা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি। এই যে জাটকা ইলিশ দেখতে পাচ্ছি, এই জাটকা ইলিশ আপনি কত করে বিক্রি করছেন?
আমরা বেচছি আপনার সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে আটশো টাকা।
পাঁচশো
কয় পিসি এক কেজি? এটা কয় পিসি? চারটা এক কেজি হবে না? তাহলে সাড়ে পাঁচশো টাকা। এবার দাঁড়ান, এই
টাকা আমি তো বেড়াই করি।
জি জি
এখানে সব রকম মাছ পাওয়া যায়, ভালো ভালো মাছ।
জি, তাহলে এই ব্যবসার উপরেই আপনি পনেরো বিশ বছর আছেন। ধন্যবাদ আপনাকে।
সময় আপনাদেরকে দেখাচ্ছিলাম সুলতানপুর রাতের মাছ বাজারের দৃশ্য। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আসব, সে পর্যন্ত গ্রামের কথার সঙ্গেই থাকুন। খুদা হাফেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো নিতে হবে, ওগুলো অত ঘোরালে হবে না।
মাছের দাম বেশি, কি করবো, মাছ কিনতে পারছি না।
এই এক কেজি সাড়ে পাঁচশো টাকা রাও। সাড়ে পাঁচশো।